হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে SLST-র জন্য প্রস্তুতি নিচ্ছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আমার অভিজ্ঞতার কিছুটা শেয়ার করব। তো শুরুতেই বলি, যারা সঠিক সময়ে সঠিক জায়গায় থাকে তারা হলো ভাগ্যবান। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে প্রস্তুতি নিচ্ছ তোমরা ভাগ্যবান এই জন্য, কারণ তুলনামূলকভাবে অন্যান্য সাবজেক্টের তুলনায় রাষ্ট্রবিজ্ঞানের আসন সংখ্যা সবচেয়ে বেশি বলা যেতে পারে। তো সেই জন্য তোমরা ভাগ্যবান। আর দ্বিতীয়, তোমরা একটা কথা মাথায় রাখবে, যারা সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক কাজটা করতে পারে তারাই জীবনে সফল হয়। তো তোমরা যে SLST-র জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের টার্গেট কি? তোমাদের টার্গেট হচ্ছে রিটেন এক্সামে সবচেয়ে বেশি নম্বর পাওয়া। তোমরা যদি রিটেন এক্সামে সবচেয়ে বেশি নম্বর তুলতে পারো তাহলে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তাই তোমাদের প্রথম টার্গেট হবে রিটেন এক্সামে সবচেয়ে বেশি নম্বর তোলা। রিটেন এক্সামে সবচেয়ে বেশি নম্বর তোলার জন্য দুটো বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, প্রত্যেকটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট ক্লিয়ার আছে কিনা, এটা গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখতে পারছো কিনা। এবার এক্ষেত্রে দুটো বিষয় গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, এটা জানা জরুরি যে কোনটা জানা জরুরি আর কোনটা জানা জরুরি নয়। অর্থাৎ একটা অধ্যায়ের কোন বিষয়গুলো জানাটা জরুরি এটা জানা ভীষণ গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয়ত, একটা অধ্যায়ের কোন জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এই উপলব্ধিটা তোমাদের থাকতে হবে। যদি এই দুটো বিষয় তোমাদের কাছে পরিষ্কার হয়ে যায় তাহলে তোমরা 40টা অধ্যায় অতি সহজে হাতের মুঠোয় রাখতে পারবে এবং প্রয়োজনীয় সঠিক এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমরা মনে রাখতে পারবে। সেক্ষেত্রে পরীক্ষার হলে উত্তর দেওয়ার সময় তোমরা কিন্তু বিভ্রান্ত হবে না, সেক্ষেত্রে তোমরা অধিকাংশ প্রশ্নের সঠিক উত্তর দিতে সক্ষম হবে। সেই জন্য তোমাদেরকে বলবো যে একটা অধ্যায়ের কোন বিষয়গুলো জরুরি এটা বুঝে নাও এবং সেই অধ্যায়ের কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে সেটা বুঝে নাও। এই দুটো বিষয় যদি তোমরা বুঝে নিতে পারো তাহলে কিন্তু তোমরা সহজে সফল হতে পারবে। তো লাস্ট তোমাদেরকে একটা ইনফরমেশন দিই, লাস্ট 2 মাসের জন্য আমার সেকেন্ড ব্যাচ শুরু হচ্ছে 1 জুলাই থেকে। এখানে কোর্স কি থাকবে? 40টা অধ্যায় লাইভ ক্লাস হবে এবং লাইভ ক্লাসে ধরে ধরে 40টা অধ্যায়ের কনসেপ্ট ক্লিয়ার করা হবে।
একটা অধ্যায়ের কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসতে পারে, কোন কোন প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, সমস্ত বিষয় ক্লাসে আলোচনা হবে। সেই সঙ্গে তোমরা পাবে 40টা অধ্যায়ের সংক্ষিপ্ত অথচ গুরুত্বপূর্ণ স্টাডি মেটেরিয়ালস, যেটা তোমরা অনায়াসেই অল্প দিনের মধ্যে কিন্তু পড়ে কমপ্লিট করতে পারবে। তো এই হলো আমার কোর্স। যদি তোমরা কেউ আগ্রহী হয়ে থাকো তাহলে নিচের দেওয়া নম্বরে তোমরা কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর সবশেষে একটা কথা বলি, decision is the biggest power of the success. জীবন তোমাদের, সিদ্ধান্ত তোমাদেরকেই নিতে হবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।